এই নরম পাকের সন্দেশ দিয়ে যে কত রকম ডিজাইন মিষ্টি তৈরি হয় সেটা গুণে শেষ করা কখনোই সম্ভব নয়। আর সন্দেশ ভালোবাসে না এমন মানুষ খুব কমই দেখতে পাওয়া যায়। তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর সন্দেশের নরম পাকের সন্দেশের রেসিপি, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই সন্দেশটা তৈরি করা কতটা সহজ। তো বন্ধুরা, আমি মৃণাল মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets channel. আর আজকে আমাদের রেসিপি নরম পাকের সন্দেশ দিয়ে heart sandesh তৈরি। তো বন্ধুরা, আপনারা যদি সন্দেশ তৈরির ফুল রেসিপির ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনও দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। তার প্রথমে সন্দেশের ডিজাইন মিষ্টি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি আড়াইশোর মতো সন্দেশ এবং এতে দিয়ে দিচ্ছি দু থেকে চার ফোঁটার মতো ভ্যানিলা সেন্ট। এবারে এই সন্দেশটিকে একবার ভালো করে হাতে করে মেখে নিতে হবে যাতে সন্দেশটি আরও ভালো মোলায়েম বা সফট হয়ে যায়। এবারে এই সন্দেশটিকে আমি দুটো ভাগে ভাগ করলাম। একটি ভাগ আমি ডিজাইন তৈরি করার জন্য নিলাম, আবার সেটিকেও কিন্তু আমি একটা ছোট একটা বড় আকারের ভাগ তৈরি করলাম। এবার এখানে একটা পলিথিন পেপার নিলাম, পাতলা পলিথিন পেপার। এবারে এই পলিথিন পেপারটিকে আমি চৌকো আকারের একটা শেপ তৈরি করে ছুরি দিয়ে কিন্তু আমি সাইডগুলো কেটে বাদ দিয়ে দিলাম। এবারে ওই একটা ভাগ সন্দেশ আমি নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু ওই পলিথিনের ওপর দিয়ে ভালো করে আমি সমান করে একটা আয়তক্ষেত্রের মতো শেপ আমি ওখানে তৈরি করব। আর এখানে হাফ ইঞ্চিরও একটু কম আকারের এই সন্দেশটিকে পাতলা করতে হবে। এবারে এই বেলুনটায় করে একবার ভালো করে সমান করে দিয়েছি। সমান করে দিয়ে দেওয়ার পর এবার যে ভাগটি আমি রেখেছিলাম অল্প পরিমাণে যে ভাগটা, তাতে আমি অল্প পরিমাণে একটু কেশরি কালার দিয়ে দিয়েছি, যেটা হলুদ কালার বলা হয়। এবারে এই কেশরি কালারের সন্দেশটিকে আবার ভালো করে মেখে নিয়েছি যাতে কেশরি কালারটা সন্দেশের মধ্যে সম্পূর্ণভাবে মিশে যায়। এটিকে মিশে যাওয়ার পর একটা ছোট রোল আকারে তৈরি করলাম, ওই যেটা আমি পলিথিনের ওপর তৈরি করেছি তার মাপে। এবার এই পলিথিনটাকে আমি পেছন দিক থেকে একবার এইভাবে করে দিলাম যাতে ওই হলুদ রঙের সন্দেশটি ওর ভেতরে ভালোভাবে কিন্তু পুড়ে দেবো। আমি একটা রোল আকারে তৈরি করে নেব যাতে হলুদ রঙের ওই সন্দেশটি ওই সাদা সন্দেশের ভেতরে যেন সম্পূর্ণভাবে ভরানো যায়, সেইভাবে কিন্তু আমি করে নিচ্ছি। এবারে হাত দিয়ে একটু ভালো করে প্রেস করে দিতে হবে যাতে সন্দেশটা খুলে বা কাটার সময় ভেঙে না যায়। এজন্য একটু ভালো করে চেপে চেপে আগে বসিয়ে দিচ্ছি এই পলিথিনটা করে। আর পলিথিনটা দিয়ে করার কারণ হচ্ছে হাত দিয়ে বেশি করলে কি হয়, সন্দেশটি যেহেতু এখন শীতকাল, সন্দেশটি কিন্তু হাতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর সন্দেশের ফিনিশিংটা খুব একটা ভালো হয়। আর গ্রীষ্মকালেই বলুন আর শীতকালেই বলুন, যে কোনো সময় কিন্তু এই পলিথিনটি ইউজ করে এই রকম ডিজাইনগুলো তৈরি করলে সন্দেশের ফিনিশিংগুলো খুব ভালো হয়।
এবারে এই রোলটিকে আমরা এই পলিথিন থেকে আস্তে আস্তে বার করে নেব। আর রোলটি হবে সাধারণত একটা হাতের মুঠোর আকারে। এবার যদি খুব বড় সাইজ করেন তাহলে কিন্তু একটু আরেকটু বড় থিকনেসের রোলটা রাখতে হবে। আর এখানে আমি আমার যে সাইজটা তৈরি করব তার জন্য আমি এখানে হাতের মুঠোর আকারের রোলটি আমি তৈরি করে নিচ্ছি। এই রোলটি তৈরি হয়ে যাবার পর এর সাইডটা একটু হালকাভাবে প্রেস করে দিতে হবে, মানে একদিকটা একটু নিচু টাইপের করে দিতে হবে, ডাউন হয়ে যাবে, আর একদিকটা উঁচু থাকবে। তো স্কেলে করে একটু সমান করে নিচ্ছি ভালো করে। সমান করে নেওয়ার পর হাতটা দিয়েও একবার আমি ভালো করে উঁচু বা নিচু দিকটা আমি সমান করে নিলাম। এবারে এখানে একটা ডিজাইন করতে হবে, যেটা একটা ছুরি দিয়ে এই সন্দেশের ওপরে একটা দাগ কেটে দিতে হবে, যেটা আমি লাভ সন্দেশেও দেখিয়েছি এই দাগটা। আর পেছন দিকটা আমি করে দিলাম। এভাবে করে দেওয়ার পর সন্দেশগুলোকে পিস তৈরি করে নিতে হবে। এখানে আমি আমার মতোভাবে পিস তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের মতোভাবে পিসটা তৈরি করে নেবেন। এই দুটো করে পিস আমি তৈরি করছি, আর দুটো করে কিন্তু আমি এইভাবে একটা জুড়িয়ে লাভ চিহ্নর আকারের একটা শেপকে নিয়ে আসছি, বা হাত চিহ্নর মতো একটা শেপ নিয়ে আসছি। দেখুন আগে ভালো করে পিস করে নিচ্ছি, তারপরে কিভাবে আমি এটা জোড়া লাগাচ্ছি দেখুন। দুটো করে প্রত্যেকটাতেই পিস আছে, আর দুটো করে নিয়ে আমি এইভাবে একটা সুন্দর পান পাতা বা লাভ চিহ্ন আকারের শেপটা আমি নিয়ে চলে এসেছি। এবারে এটিকে ভালো করে সাজিয়ে নিচ্ছি ট্রেতে। আর এখানে বলে রাখি বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে সন্দেশের ডিজাইনটা হয়েছে। ভেতরে কিন্তু হলুদ কালারটা দেখা যাচ্ছে আর সাইডগুলো সাদা কালার। আমি ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরে কিন্তু হলুদ কালারটা আছে। তো বন্ধুরা এখানে বলে রাখি, আমার সন্দেশ তৈরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, বা আমি ডেসক্রিপশানেও দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা সন্দেশ তৈরির ফুল রেসিপিটা দেখে নেবেন। আর এভাবে কিছু ডেকোরেশন করে নিতে হবে কিছু ড্রাই ফ্রুট দিয়ে। এখানে আমি চেরি ফলটা দিয়েছি, কারণ চেরি ফলটা ভালো লুক দেখা যাচ্ছে। পেস্তা দিয়েছি আর কিশমিশ দিয়েছি, ব্যাস এই দিয়েই কিন্তু আমি ডেকোরেশনটা কমপ্লিট করে নিয়েছি। দেখুন এর লুকটা কতটা পাল্টে গেছে, কতটা সুন্দরভাবে দেখতে লাগছে। তো এটা আপনারা বাড়িতে যদি করেন কোনো অসুবিধা নেই, সুন্দরভাবে এটা করতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা আমার কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।